সম্পৃক্ত হতে চাই সেই সুযোগটা রয়েছে এবং আমরা তা অত্যন্ত আল্লাহ আল্লাহ উপর নির্ভর করি এবং আল্লাহ প্রকৃষ্ট উত্তম ফয়সলাকারী এবং পরিকল্পনাকারী এবং মহান আল্লাহ তাদের নিজেকের ব্যবস্থা করে দেয় শুধু তারা সমগ্র মকলুকাতের নিজেকের মালিক হচ্ছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাবুল আলমিন এবং আমরা আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ এই মানুষগুলো যেভাবে ভালো থাকে সেই ব্যবস্থাটা করে দিয়ে এবং আল্লাহ আবার ঠিকই করে দিয়েছে ইলিশ মাছের যে দাম এই দাম ইলিশ মাছ ক্রয় করে খাওয়ানো আমাদের মধ্যে দুঃস্বাদ দুঃস্বপ্ন সে যায় পান্তাপুরে যেখানে প্রতিদিন একশো বিশ জন মানুষের খাবার কত কিছু লাগে সোয়াবিন তেল সংকট চলছে বর্তমানে তো এই সংকটের মধ্যে এই মাছ এটা বেশি শব্দ হয়ে গেছে আগে যেখানে চার পাঁচশো টাকা মাছ পাওয়া যেত দু হাজার টাকা লাগে মাছ কিনতে এই যে বিশাল একটা ফারাক তুই থেকে আমরা সাহস করতাম না কিন্তু আল্লাহ একটা রহনা ছিল আমাদের ঢাকা থেকে আহ রসনার্ডি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা থেকে রসনারহকান্ডিকে উনি এবং ওনার পরিবারের সকলকে আল্লাপার যাতে ভালো রাখে নিজেরা না ভোগ করে এই বিয়সী মানুষের জন্য আজকে বিষ মাছের আয়োজন করেছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেক বড় বড় বিশ্বরা কাছ থেকে যদি দেখাই বিষগুলো অনেক বড় এবং সত্যি চমৎকার এই আয়োজন টুকু বিয়াদেশি মা বাবার জন্য একশো বিশ জন মানুষ খাবে এই প্রথম এই বছরে এই প্রথম ইলিশ মাছ রান্না করা হয়েছে এবং ইলিশ মাছটা স্বাদ কি রকম হয়তো বা তারা ভুলে গিয়েছিল কিন্তু তারপরেও তাদেরকে আজকে এই সুন্দর ইলিশ মাছ দিয়ে খাবার খাওয়ানোর জন্য স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি রহস্যনার হকানটিকে বলছি এই বছরের এক বছরে এই প্রথম কেউ ইলিশ মাছ দিয়ে এই ব্যাপারে সীমা বাবাদের ভাত খাওয়াচ্ছে এবং এই যে খাবার শুধু তাই না এটার সাথে ডিমও আছে তারপরে পোলাও আজকে ভাত করাটা পোলাও করছে যাতে তারা একটু ভালোভাবে খেতে পারে এই সম্পূর্ণ আয়োজনটুকুর জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ মানুষকে যাকে সৃষ্টি করেছে রসোনালটি পৃথিবীর আকাশের মতো বিশাল হৃদয়ের মানুষ উনি ওনার পরিবারের সবাই যাতে ভালো থাকে এই বিয়ের মৃত্যু মা বাবার দোয়া ওনার পরিবারের জন্য অবশ্যই যাবে এবং আপনারা কেউ যদি ওনার মতো ঘুমে এগিয়ে আসতে চান এরকম কোনো আরেকবার খাবার খাওয়াতে ইচ্ছে করেন চেষ্টা করেন বা চান নিশ্চিত আপনারা করতে পারেন আসলে আমি সাজেশন করবো এটাই যে আত্মীয় স্বজনকে খাওয়ালে তারা স্বার্থের জন্য আবার আপনার বিপরীত কথাও বলতে পারে কিংবা এলাকাবাসী খেলেও লবণ কম বেশি কথা বলতে পারে কিন্তু এই মৃত্যু পথযাত্রী মানুষগুলো খেলে তাদের তো আল্লাহ দরবারে সরাসরি কবুল তাই মানুষগুলোর জন্য আপনার ইচ্ছা করলে আপনাদের যে কোনো অকেশনে যে কোনো ধরনের আয়োজনে অথবা স্বেচ্ছায় আল্লাহ আস্ত যদি তাদেরকে খাওয়াতে চান আসতে পারেন আজকে আমাদের এক বড় ভাই নিজে এগুলো আপনারা করেছে ভাইয়ের নাম হচ্ছে শামিম আনসারী শামিম আনসারী জুয়েল শামিম আনসারী জুয়েল ভাই ওনার জন্য অনেক দোয়া নিয়ে এই গরোমা হতে এই সুন্দর স্পেশাল রান্না টুল করে দিয়েছে স্পেশাল থ্যাঙ্কস এবং এই আয়োজনের আবারও আমাদের রসনা রাহকান্তি যিনি সবসময় আমাদের বিয়েরmathsf পরিবারের সাথে এত প্রতিজ্ঞার সম্পৃক্ত ছিলেন আল্লাহ পাক

সব সময় আমাদেরকে আমাদের এই ভালো কাজগুলোতে সময় পাশে থাকেন সকল কাজ আমরা ওনাকে পাশে পাই তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন ধন্যবাদ জানিয়ে